এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, ঢাকুরিয়ায় সোনার হার ছিনতাইয়ে গ্রেফতার তিন। সোমবার রাতে তিন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। শনিবার সন্ধ্যায় ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। সিসিটিভির ফুটেজ দেখে গ্রেফতার করা হয় তিন অভিযুক্তকে। তিন অভিযুক্তকে গ্রেফতার করে গড়ফা থানার পুলিশ। ঢাকুরিয়ায় সোনার হার ছিনতাই হার ছিনতাইয়ের ঘটনা ইতিমধ্যেই তিন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় এই ছিনতাইয়ের ঘটনাটি ঘটে। এরপর তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে গ্রেফতার করা হয় তিন অভিযুক্তকে। গ্রেফতার করে গড়ফা থানার পুলিশ। শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে বারবার। ঢাকুরিয়ার সোনার হার ছিনতাইয়ে ধৃত তিন। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ঢাকুরিয়ার সোনার হার ছিনতাইয়ের ঘটনা ইতিমধ্যেই তিনজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। কোনো চক্রের হদিশ কি মিলছে? সর্বশেষ আপডেট কি রয়েছে?
পর্যন্ত কোনো চক্রের হদিশ মেলেনি। তবে আমরা যেটা গত যখন ওই মহিলার সঙ্গে কথা বলেছিলাম তিনি তখনই জানিয়েছিলেন যে লালবাজারের তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু রাতে সেখানে উপস্থিত হবেন, অর্থাৎ ঘটনাস্থলে যাবেন। সেই মতো কিন্তু যেটা ইতিমধ্যে আমরা সূত্র অনুসারে জানতে পারছি, গতকাল রাতেই লালবাজারের আধিকারিকরা তারা ঘটনাস্থলে গিয়েছিলেন। আবারও যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয় এবং তারপরেই কিন্তু গড়ফা থানার এলাকা থেকেই ওই তিনজন অভিযুক্ত, অর্থাৎ যারা তিনজন সোনার ছাড় ছিনতাই করে হার ছিনতাই করে পালিয়ে গিয়েছিলেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেন পুলিশ আধিকারিকরা। তবে ইতিমধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, অর্থাৎ কোনো গ্যাংয়ের হয়ে তারা কাজ করেন কিনা, এই ধরনের ঘটনা আগেও কখনো ঘটিয়েছে কিনা, পুরো বিষয়টি কিন্তু আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা।
প্রীতি, ছিনতাই হওয়া হারটিকে কি উদ্ধার করা সম্ভব হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়ে কিছু জানা যায়নি, কারণ এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে সেই বিষয়ে কোনো আপডেট দেওয়া হয়নি। তবে গতকাল রাতে যে তিনজন হার ছিনতাই করে যারা বাইকে করে পালিয়ে গিয়েছিলেন, অর্থাৎ যে তিনজন ওই মহিলাকে প্রথমে অ্যাড্রেস জিজ্ঞাসা করেন, তারপর তার গলার হার ছিনিয়ে পালিয়ে যান, সেই তিনজনকে কিন্তু হদিশ পান পুলিশ আধিকারিকরা গোপন সূত্রে। তারপর সেখানে গিয়ে তারা কিন্তু সেই তিনজনকে পাকড়াও করেন এবং ইতিমধ্যেই কিন্তু গড়ফা থানায় তাদের নিয়ে আসা হয়েছে। আজ তাদের আদালতে পেশ করা হবে এবং পরবর্তীকালে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবেন তারা আদালতে, এবং তারপরে জিজ্ঞাসাবাদ করে অবশ্যই ছিনতাই করা হার তারা কোথায় রেখেছেন বা বিক্রি করে দিয়েছেন কিনা, পুরো বিষয়টি কিন্তু তখন তারা তদন্ত করে জানতে পারবেন। তো এখনো যদি জানতে পারেন পুলিশ আধিকারিকরা, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো আপডেট দেয়নি। চ্যানেল।
অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।